আমাদের একটা বাচ্চা হওয়ার পর থেকে খেয়াল করলাম স্ত্রীর প্রতি আমার এক ধরনের অনীহা সৃষ্টি হয়েছে। আগের মতো আকর্ষণ অনুভব করি না। তার স্পর্শ, রূপ কোনো কিছুই আমাকে আর আকৃষ্ট করে না। আমি বুঝতে পারি তাকে আর আমার আগের মতো ভালো লাগছে না। তার শারীরিক গঠন, এমনকি কথার ধরন সব কিছুই কেমন জানি তিক্ত লাগে। সুহাসিনী, সুশ্রী, রূপবতী, মায়াবিনী বলে সবসময় যার প্রশংসা করে এসেছি, এখন সেই প্রশংসা তো দূরের কথা, মাতাল করা সে শরীরের ঘ্রাণটা এখন আমার কাছে বিশ্রী লাগে। এমনকি সে ভালোবেসে কোনো কিছু করতে গেলেও আমার পছন্দ হওয়ার পরিবর্তে বিরক্তি মনে হয়। এসব কথা তাকে মুখ ফুটে বলিনি, যদি কষ্ট পাই, তবে আকার ইঙ্গিতে কয়েকবার বোঝাতে চেয়েছি, কিন্তু সে বুঝতে চায় না, নাকি না বুঝেও বোঝার ব্যায়াম করে থাকে সেটাও বুঝি না। সে থাকে সারাক্ষণ আমাদের মেয়েকে নিয়ে, আর আমি থাকি আমার কাজে ডুবে। যে যার মতো করে কেটে যাচ্ছে দিনগুলো। মাঝে মধ্যে রাত নামলে ভালোবাসতে যে ইচ্ছে করে না তাও নয়, ইচ্ছে করে, কিন্তু অদৃশ্য এক বেড়াজাল এসে আঁকড়ে ধরে সেই মুহূর্তে। এভাবে চলছে দোটানায় আমাদের দিনগুলো। এরই মাঝে একদিন অফিসের এক গেট টুগেদার পার্টিতে গিয়ে দেখি নাদিয়া নামের একটা মেয়ের সাথে আমার পরিচয় হলো। মেয়েটা যেমন দেখতে সুন্দরী, তেমনি তার মন কাড়া চাহনি, ডায়েট কন্ট্রোল করা স্লিম ফিগার আর পাকা গমের মতো নিখুঁত ত্বক। এক পলক দেখাতে যে কোনো পুরুষ তার রূপের তীক্ষ্ণ ছুরির আঘাতে ঘায়েল হতে বাধ্য। স্লিভলেস ড্রেস পরলে তার দিক থেকে নজর ফেরানো দায় হয়ে পড়ে। পার্টির একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলাম, ঠিক তখনই মেয়েটা নিজ হতে এগিয়ে এসে বলল, আপনি আদিব, রাইট? নাদিয়াকে প্রথম দেখাতে কিছুক্ষণের জন্য যেন পুরো পৃথিবী আমার থমকে গিয়েছিল। নিপু নিপু আলোর মাঝেও এক ফালি চাঁদের দেখা পেয়ে চোখ জোড়া ঝলসে উঠেছিল এক মুহূর্তের জন্য। কাজল কালো গহীন অরণ্য ঘেরা দুটি চোখ, সরু বুরু জোড়া যেন তীক্ষ্ণ ছুরির পলার মতো সরে গিয়েছে ওপাশে। বুড়োর ফুটন্ত সজীব গোলাপ গোলাপের পাপড়ির মতো ওষ্ঠ জোড়া, শরীরে গাঢ় খয়েরি রঙের ওয়েস্টার্ন পোশাক জড়ানো। পার্টিতে জ্বলতে থাকা লাল আলোতে যেন আগ্নেয়গিরির জ্বলন্ত লাভার মতো দেখাচ্ছে মেয়েটাকে। আমাকে চুপ থাকতে দেখে মেয়েটা আবার বলল, কি হলো, কথা বলছেন না যে? ভয় নেই, আমি অপরিচিত কেউ নই। আপনাদের অফিসে ডিজিটাল মার্কেটিং অ্যানালাইসিস পদে নতুন জয়েন হতে যাচ্ছি। আপনাদের এমডি স্যার আমার আঙ্কেল, তার আমন্ত্রণেই আজ এখানে এসেছি। মেয়েটার রূপের মোহ যেন আমার বাকশক্তি কেড়ে নিয়েছে। বাকরুদ্ধ নয়নে কোনো রকম ঘাড় নাড়িয়ে বুঝালাম, হ্যাঁ আমি সে অদম, আমি নাদিয়া। আর আমার সাথে এত ফর্মালিটি করার কোনো দরকার নেই। আগামীকাল থেকে তো আমরা একে অপরের কলিগ হব। এভাবেই নিজ হতে মেয়েটা এসে আমার সাথে পরিচিত হলো। কিছুক্ষণ কথোপকথনের এক পর্যায়ে ফেসবুকও অ্যাড করে নিল আমাকে। তারপর দু চারটে কথা বলার পর যে যার মতো করে আবার পার্টিতে জয়েন করলাম।
পার্টি থেকে এসে ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে আছি। এমন সময় মেসেঞ্জারে টুং করে একটা শব্দ নোটিফিকেশান আসলো। মোবাইলের লক খুলতে গিয়ে দেখি নাদিয়া মেসেজ করেছে, হাই হ্যান্ডসাম, কি করেন? ফোনটা হাতে নিয়ে টাইপ করলাম, এই তো শুয়ে আছি, আপনি? আমিও। আচ্ছা, আমাকে কি আপনার ষাট বছরের মহিলা মনে হয়? আমি মনে মনে হাসলাম, তারপরে লিখলাম, না তা কেন হবে? তাহলে আপনি আপনি করছেন কেন? আপনার মুখে আপনি ডাক শুনে নিজেকে ষাট বছরের মহিলাই মনে হচ্ছে আমার কাছে। তাহলে কি বলে সম্বোধন করব? কেন তুমি করে? আমি কি তুমি করে ডাকার জন্য একেবারেই অনুপযুক্ত? তুমি আবার মৃদু আমি আবার মৃদু হাসলাম, তারপর রিপ্লাই দিলাম, আচ্ছা ঠিক আছে, এখন থেকে তাহলে তুমি করেই বলবো। নর্মাল কথোপকথন চলল কিছুদিন। এদিকে অফিসের বস নতুন একটা প্রজেক্টের জন্য নাদিয়াকে আমার গ্রুপে দিয়েছে। ফলে বেশিরভাগ সময় নাদিয়ার সাথে আমাকে থাকতে হয়েছে। অল্প কিছুদিনের ভিতরেই একে অপরের ভিতর বন্ধুত্ব সুলভ একটা সম্পর্ক গড়ে উঠেছে। মেয়েটার মায়াবী চোখের চাহনি আর কথা বলার ধরন সব কিছুই আমাকে কেন জানি আকৃষ্ট করে। মনের মাঝে নতুন করে ভালোবাসার জন্ম দেয়। আবার নিজেকে বুঝ দেই এসব ঠিক না, আমার ঘরে স্ত্রী আছে, একটা ছোট বাচ্চা মেয়ে আছে। ইদানিং নাদিয়ার স্পর্শকাতর চাহনি আর মুখের ভাবমূর্তি আমার বেশ সন্দেহজনক লাগে। মেয়েটা জানে আমি বিবাহিত, আমার একটা বাচ্চা পর্যন্ত আছে, তারপরেও কেন যে এমনটা করছে আমি বুঝতে পারছি না। সেদিন রাতে সব ধোঁয়াশা দূর করে দিল নাদিয়া দেওয়া কয়েকটা কথার ছোট্ট মেসেজে। সে সোজা সাপটা আমাকে প্রপোজ করে বসেছে। মেসেজটা ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে। রিপ্লাই দেওয়ার সাহস পাচ্ছি না। সুন্দরী মেয়েদেরকে ইগনোর করবার মতো সাহস পুরুষ পুরুষ মানুষের বরাবরই একটু কমই থাকে, আর নাদিয়ার মতো মেয়েকে তো একেবারেই নয়। হ্যাঁ বা না কোনোটাই বললাম না। পরদিন সকালে অফিসে যেতে নাদিয়া ডেস্কের পাশে এসে খানিকটা ঝুঁকে মুখের কাছে এসে বলল, এই যে মিস্টার, উত্তরটা কিন্তু এখনো পাইনি আমি। এভাবে চলল কয়েকটা দিন, কিন্তু নাদিয়ার মতো মেয়েকে বেশি দিন এড়িয়ে চলা কোনো পুরুষের পক্ষে সম্ভব না। তাকে বললাম, দেখো আমি বিবাহিত, আমার একটা মেয়ে আছে।
নাদিয়া বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে নিয়ে বলল, তাতে কি হয়েছে? আর এমন একটা ভাব দেখাচ্ছ, মনে হচ্ছে তুমি তোমার সংসার জীবনে খুব হ্যাপি। স্ত্রীর সাথে কবে মন খুলে দুদণ্ড কথা বলেছ মনে আছে? আদিব, আমি তোমার সুখের কারণ হতে চাই, প্লিজ। এভাবে চললো আরও কিছুদিন, কিন্তু কথায় আছে না, লোহা আর চুমুক একসাথে থাকলে বেশিক্ষণ সরে থাকতে পারে না। শেষমেশ নাদিয়ার রূপের মোহে নিজেকে ধরা দিয়েই দিলাম। মেয়েটা বেশ চঞ্চল, আমি কখন কি চাই না চাই বলার আগেই বুঝে ফেলে সে। এমন কাউকেই তো চেয়ে এসেছি আমি। ওর স্পর্শকাতর আলিঙ্গন আমার পুরুষত্বকে নাড়িয়ে তোলে বারবার। ইচ্ছে করে সব ভুলে গিয়ে নাদিয়ার প্রেমের দরিয়ায় মাঝে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু ঝাঁপ দেওয়ার কথা মাথায় আসলেই আমার পরিবার নামক জলটা এসে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। তখন নিজেকে সংযত করে নেই আবার। ইদানিং নাদিয়ার প্রতি একটু বেশি দুর্বল হয়ে পড়ছি। বেশ ত্রুটিয়ে প্রেম চলছে আমাদের ভিতরে। ইচ্ছে করে সবসময় নাদিয়ার সাথেই কাটাতে, সারাক্ষণ ওর সাথে থাকতে। নানান বাহানায় অফিসের নামে লেট করে বাসায় ফিরি। অবন্তী কিছু জিজ্ঞেস করলে বিরক্ত নিয়ে জবাব দেই, তুমি তো আসো সারাদিন তোমার সংসার আর বাচ্চা কাচ্চা নিয়ে, বাহিরে কত কাজ সামলাতে হয় তুমি জানো? অবন্তী আর কিছুই বলে না, চুপচাপ আমাদের মেয়ের দিকে তাকিয়ে থাকে শুধু। তখন বড্ড খারাপ লাগে, নিজেকে অপরাধী মনে হয়। পরক্ষণেই আবার নাদিয়ার চিন্তায় বিভোর হয়ে পড়ি আমি। অফিসের বস নতুন প্রজেক্টটা আমাকে দিয়েছে, রাঙামাটি যেতে হবে তিন দিনের জন্য। সহকর্মী হিসাবে দিয়েছে নাদিয়াকে তিন দিনের ট্যুর। দুজনে যেন ঈদের স্বাদ হাতে পেলাম। একান্ত নিরিবিলি সময় কাটানোর জন্য এর সাথে মোক্ষম সুযোগ আর হতেই পারে না। অবন্তীকে কোনো রকম বুঝিয়ে বেরিয়ে পড়লাম রাঙামাটির উদ্দেশ্যে। অফিস থেকে পাঁচ তারকা একটা হোটেলে দুটো রুম বুকিং দিয়ে রেখেছে আগ থেকেই। দুটো রুম বুকিং দেওয়া দেখে দুজনেই হাসলাম। যেখানে একান্ত নিরিবিলি সময় কাটাবো সেখানে দুটো রুমের কী বা প্রয়োজন। দিনের ব্যস্ততা শেষ করে রাতে হোটেলে ফিরে দুজনেই একই রুমে ঢুকলাম। আহ, এতদিনের জল্পনা কল্পনা সাধন হতে চলেছে আজ। নাদিয়ার মতন এমন রূপসী একটা মেয়েকে এইভাবে পাবো ভাবতেই মনের মাঝে সুখের দোলা বয়ে যাচ্ছে। ড্রিম লাইটের আলোতে নাদিয়াকে আরও বেশি আবেদনময়ী আর সুন্দর লাগছে। নাদিয়ার আবেদনে নিজেকে সঁপে দিয়ে এতদিনের অপূর্ণ বাসনাটাকে পূরণ করতে যাব। ঠিক তখনই নাদিয়ার মুখের পরিবর্তে অন্য একটা মুখ দেখে আমি ছিটকে সরে গেলাম। নাদিয়া তার সর্বশক্তি দিয়ে আমাকে আলিঙ্গন করার চেষ্টা করলো, কিন্তু না, ভয়ে কুঁচকে গিয়ে একপাশে চুপচাপ দাঁড়িয়ে রইলাম আমি। আমার স্ত্রীর মুখটা আগুনের শিখার ন্যায় জ্বলজ্বল করে উঠল চোখের সামনে। নিজের অজান্তে ফিরে গেলাম কয়েক বছর আগে।
আজ যে মেয়েটার শরীর আমাকে আর টানে না, যাকে দেখলে আমার ভিতরে কামনা জ্বর ওঠে না, সে মেয়েটাও এক বছর আগে এমনই ছিল। এখন ঠিক নাদিয়া যেমন জলসানো রূপ, পিটপাট শরীর, নিখুঁত শরীরে মাতৃত্বের দাগ পড়ে যাওয়াতে সেই স্ত্রীকে আমার আর এখন সহ্যই হয় না। এর জন্য দায়ী আমি। আমার বাবা হওয়ার অবদান রাখতে গিয়েই তো অবন্তী মা হয়েছে। টানা টানা চোখগুলো নির্ঘুম রাত জেগে বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে কালচে সাপ পড়ে ঘরতে ঢুকে গেছে। ফুলা ফুলা গালের দুপাশে বাচ্চার যত্ন আত্তি করতে গিয়ে ভেঙে গেছে। বাচ্চা পেটে আসার পর বাচ্চার স্বাস্থ্যের কথা চিন্তা করতে গিয়েই তো আজ স্লিভলেস শরীরটাতে অসংখ্য ভাঁজ পড়েছে। আজ নাদিয়ার যে রূপ যৌবন আমাকে আকৃষ্ট করেছে, এই যৌবন তো নাদিয়ারও একদিন মাতৃত্বের দাগ পড়ে নষ্ট হয়ে যাবে। তখন তাহলে তখনও কি নাদিয়াকেও আমার স্ত্রীর মতো অন্য চোখে দেখব? তাহলে কি আমি ভালোবাসায় নয়, দেহের ক্ষুধায় ক্ষুধার্ত? কিন্তু আমি তো এমন ছিলাম না যে মেয়েটা তার ক্যারিয়ার বলে সব কিছু ছেড়ে ছুড়ে শুধুমাত্র আমাকে বাবা ডাক শোনানোর জন্য নিজের সব কিছু বিসর্জন দিল। তাকে ঠকানোর মতো দুঃসাহস আমার নেই। রুম থেকে বেরোনোর সময় নাদিয়ার দিকে না তাকিয়ে বললাম, তুমি একদিন বলেছিলে না তুমি আমার সুখের কারণ হতে চাও। সরি নাদিয়া, তোমাকে দিয়ে তা আজীবনেও সম্ভব নয়। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। নাদিয়ার প্রতিউত্তরের আশা না করে আমি রুম থেকে বেরিয়ে তৎক্ষণাৎ বসকে মেইল করলাম, এই প্রজেক্ট আমি এখানেই শেষ করছি, দায়িত্বটা অন্য কাউকে যেন দিয়ে দেয়। বস হয়তো রাগে ক্ষুব্ধ হয়ে আমাকে চাকরিচ্যুত করবে, সমস্যা নেই, যোগ্যতা থাকলে এ শহরে জীবিকার অভাব হবে না। আমার ঢাকাতে ফেরা দরকার। অনেক বড় ভুল করে ফেলেছি। যে মানুষটা আমাকে অন্ধের মতো বিশ্বাস করছে তার বিশ্বাসের মর্যাদা নষ্ট করেছি। বাসের টিকিট কেটে রওনা দিলাম আমার চিরস্থায়ী সুখের সন্ধানে। ওখানেই তো আমি প্রকৃত সুখী। তো ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। গল্পটির নাম হচ্ছে সুখ পাখি, লিখেছেন আশিক মাহমুদ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।